আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা মাজরা অর্থ আমার ক্ষেত। আরবিতে হবে আনা মাজরা, বাংলা অর্থ আমার ক্ষেত। জিব হাদিয়া অর্থ বকশিস দাও। আরবিতে হবে জিব হাদিয়া, বাংলা অর্থ বকশিস দাও। হাদা মাকসালা অর্থ এটা লন্ড্রি। আরবিতে হবে হাদা মাকসালা, বাংলা অর্থ এটা লন্ড্রি। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। আরবিতে হবে মাকতাব সাক্কার, বাংলা অর্থ অফিস বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাজরা অর্থ আমার ক্ষেত। জিব হাদিয়া অর্থ বকশিস দাও। হাদা মাকসালা অর্থ এটা লন্ড্রি। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। সওম অর্থ রোজা। আরবিতে হবে সওম, বাংলা অর্থ রোজা। লেশ আক্কেল অর্থ কেন খাচ্ছ। আরবিতে হবে লেশ আক্কেল, বাংলা অর্থ কেন খাচ্ছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাব অর্থ দরজা, ফুতুর অর্থ নাস্তা, সওম অর্থ রোজা, লেশ আক্কেল অর্থ কেন খাচ্ছ। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুস অর্থ অর্ধেক, ইয়াল্লা রোহ অর্থ চলো যাই, তাসিরা অর্থ ভিসা, লি অর্থ জন্য। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। সোয়াইয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, সোয়াইয়া অর্থ একটু, গুম অর্থ ওঠা।
হাদা জিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিব, বাংলা অর্থ এটা দাও। এমসি সিদা অর্থ সঠিক পথে চলবে। আরবিতে হবে এমসি সিদা, বাংলা অর্থ সঠিক পথে চলবে। মিন অর্থ থেকে। আরবিতে হবে মিন, বাংলা অর্থ থেকে। কুলু নফর অর্থ সব লোক। আরবিতে হবে কুলু নফর, বাংলা অর্থ সব লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা জিব অর্থ এটা দাও। এমসি সিদা অর্থ সঠিক পথে চলবে। মিন অর্থ থেকে। কুলু নফর অর্থ সব লোক। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। মুখ মাফি অর্থ বিবেকহীন বা বেকুব। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন বা বেকুব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে। মাকিনা অর্থ মেশিন। রাতিব অর্থ বেতন। মুখ মাফি অর্থ বিবেকহীন বা বেকুব। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। জিয়াদা গিরগির অর্থ বেশি বকবক করে। আরবিতে হবে জিয়াদা গিরগির, বাংলা অর্থ বেশি বকবক করে। আনা আবগা ইজেজা অর্থ আমার ছুটি লাগবে। আরবিতে হবে আনা আবগা ইজেজা, বাংলা অর্থ আমার ছুটি লাগবে। আনা রুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আরবিতে হবে আনা রুহ বিলাত, বাংলা অর্থ আমি দেশে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেদিদ নফর অর্থ নতুন লোক। জিয়াদা গিরগির অর্থ বেশি বকবক করে। আনা আবগা ইজেজা অর্থ আমার ছুটি লাগবে। আনা রুহ বিলাত অর্থ আমি দেশে যাব। লেশ ওয়াক্কেফ অর্থ কেন দাঁড়ালে। আরবিতে হবে লেশ ওয়াক্কেফ, বাংলা অর্থ কেন দাঁড়ালে। সুরা সুরা তাআল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরা সুরা তাআল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। হাদা এবি অর্থ এটা চাও। আরবিতে হবে হাদা এবি, বাংলা অর্থ এটা চাও। জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া বা ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশ ওয়াক্কেফ অর্থ কেন দাঁড়ালে। সুরা সুরা তাআল অর্থ তাড়াতাড়ি আসো। হাদা এবি অর্থ এটা চাও। জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা। আবগানার অর্থ আগুন লাগবে। আরবিতে হবে আবগানার, বাংলা অর্থ আগুন লাগবে। আনা কালাম অর্থ আমি বলেছি। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমি বলেছি। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আরবিতে হবে আনা মালুম আরবি, বাংলা অর্থ আমি আরবি জানি। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগানার অর্থ আগুন লাগবে। আনা কালাম অর্থ আমি বলেছি। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আক্কেল অর্থ খাওয়া।
আবগাসাই অর্থ কিছু লাগবে। আরবিতে হবে আবগাসাই, বাংলা অর্থ কিছু লাগবে। আবগাশাহী অর্থ চা লাগবে। আরবিতে হবে আবগাশাহী, বাংলা অর্থ চা লাগবে। আনা আকিদ অর্থ আমি নিশ্চিত। আরবিতে হবে আনা আকিদ, বাংলা অর্থ আমি নিশ্চিত। ইনতা মৌজুদ অর্থ তুমি ছিলে। আরবিতে হবে ইনতা মৌজুদ, বাংলা অর্থ তুমি ছিলে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আবগাসাই অর্থ কিছু লাগবে। আবগাশাহী অর্থ চা লাগবে। আনা আকিদ অর্থ আমি নিশ্চিত। ইনতা মৌজুদ অর্থ তুমি ছিলে। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। গিদ্দাম সুক অর্থ সামনে বাজার। আরবিতে হবে গিদ্দাম সুক, বাংলা অর্থ সামনে বাজার। ইনতা কাবির মুখ মাফি অর্থ তুমি বড় বেকুব। আরবিতে হবে ইনতা কাবির মুখ মাফি, বাংলা অর্থ তুমি বড় বেকুব। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কিস অর্থ পলিথিন ব্যাগ। গিদ্দাম সুক অর্থ সামনে বাজার। ইনতা কাবির মুখ মাফি অর্থ তুমি বড় বেকুব। দম অর্থ রক্ত। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাফি অর্থ যথেষ্ট। কানুন অর্থ আইন। তাওলা অর্থ টেবিল। দ্বিতল অর্থ ডেটল। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। সুফ বাররা অর্থ বাহিরে দেখো। আরবিতে হবে সুফ বাররা, বাংলা অর্থ বাহিরে দেখো। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি। সুফ বাররা অর্থ বাহিরে দেখো। সাক্কার অর্থ বন্ধ করা। জেদিদ নফর অর্থ নতুন লোক। এবি রাতিব অর্থ বেতন চাই। আরবিতে হবে এবি রাতিব, বাংলা অর্থ বেতন চাই। মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। ইনতা শরাব অর্থ তুমি পান করো। আরবিতে হবে ইনতা শরাব, বাংলা অর্থ তুমি পান করো। আনা মিসকিন অর্থ আমি গরিব। আরবিতে হবে আনা মিসকিন, বাংলা অর্থ আমি গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এবি রাতিব অর্থ বেতন চাই। মুমতাজ অর্থ চমৎকার। ইনতা শরাব অর্থ তুমি পান করো। আনা মিসকিন অর্থ আমি গরিব।
মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। শাহার খালাস অর্থ মাস শেষ। আরবিতে হবে শাহার খালাস, বাংলা অর্থ মাস শেষ। ফুলুস ওয়াদ্দি অর্থ টাকা পাঠাবো। আরবিতে হবে ফুলুস ওয়াদ্দি, বাংলা অর্থ টাকা পাঠাবো। ওয়াহেদ আলফ অর্থ এক হাজার। আরবিতে হবে ওয়াহেদ আলফ, বাংলা অর্থ এক হাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। শাহার খালাস অর্থ মাস শেষ। ফুলুস ওয়াদ্দি অর্থ টাকা পাঠাবো। ওয়াহেদ আলফ অর্থ এক হাজার। আনা মুবসুদ অর্থ আমি খুশি। আরবিতে হবে আনা মুবসুদ, বাংলা অর্থ আমি খুশি। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মুবসুদ অর্থ আমি খুশি। কাম রাতিব অর্থ বেতন কত। তাইয়েব অর্থ ঠিক আছে। হাল্লাক অর্থ সেলুন।